আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ডিজিটাল প্রযুক্তি পরীক্ষাটা হবে বিশ জুলাই। তোমাদের ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী প্রথম চারটি অধ্যায় থেকে পরীক্ষায় প্রশ্ন থাকবে। তো আমরা হচ্ছে আজকের ভিডিওতে তোমাদের বইয়ের যে চতুর্থ অধ্যায় রয়েছে সেখান থেকে হচ্ছে কিছু নমুনা প্রশ্ন বা মূল্যায়ন ভিত্তিক কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। আর আগের পর্বগুলোতে আমরা হচ্ছে বাকি অধ্যায়গুলো নিয়ে আলোচনা করেছিলাম। আর পরীক্ষা আগের রাতে আমরা একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব, তো ভিডিওগুলো দেখবে, আশা করি খুব ভালো একটা পরীক্ষা তোমরা দিতে পারবে। তো শিক্ষার্থীরা, তোমরা হচ্ছে ইউটিউবের সার্চ অপশনে গিয়ে Mechanical Engineering আমাদের চ্যানেলের নামটি লিখে সার্চ করলে চ্যানেলটা খুঁজে পাবে। সেখানে গেলে দেখবে তোমরা যে প্রত্যেকটা ক্লাসের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে, ঠিক আছে? তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন নামে যে প্লেলিস্টটা আছে এখানে গেলে দেখবে যে ষষ্ঠ শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্য নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে। এছাড়া অধ্যায়ভিত্তিক সাজেশন দেওয়া আছে এখানে। সো তোমরা হচ্ছে এখান থেকে যার যে ভিডিওগুলো দরকার খুব সহজে দেখে নিতে পারবে। তো এই হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্র। প্রথম অধ্যায় সমস্যা দেখে না পাই ভয়, সবাই মিলে করি জয়। দ্বিতীয় অধ্যায় ডিজিটাল উপহারে ডিজিটাল সমাধান। তৃতীয় অধ্যায় আমাদের বিদ্যালয় পত্রিকা। আর চতুর্থ অধ্যায় রয়েছে তথ্য ঝুঁকি মোকাবেলায় মানববন্ধন। এই চারটা অধ্যায় মিলিয়ে হচ্ছে তোমাদের প্রশ্ন হবে। আজকে আলোচনা করবো আমরা চতুর্থ অধ্যায় নিয়ে। দেখো, আমাদের প্রথম যে প্রশ্নটা আছে, প্রতিবেদন তৈরি করতে কি কি বিষয়ে খেয়াল রাখা উচিত? প্রতিবেদন তৈরি নির্দেশিকা নিম্নরূপ। প্রতিবেদনের একটি নাম বা শিরোনাম থাকবে। প্রতিটি দল একটি থিম বা বিষয় নির্ধারণ করবে। উক্ত বিষয় বা থিমের উপর এক পাতার প্রতিবেদন লিখতে হবে। প্রতিবেদনটিতে অবশ্যই সংশ্লিষ্ট ব্যক্তির তৈরি গল্প বা ছবি বা কবিতা বা তথ্য যুক্ত করে নিজের মতামত দিয়ে প্রতিবেদনটি লিখতে হবে। প্রতিবেদনটি তৈরি করতে পরিবার, প্রতিবেশী, শিক্ষক, বড় শিক্ষার্থী, ডিজিটাল মাধ্যম, রিসোর্স সেন্টার বা যে কোনো উৎস থেকে সহায়তা নিতে পারবে। তারপর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কি, স্বত্বাধিকারী কি? স্বত্বাধিকারীর অধিকার বলতে কি বোঝো ব্যাখ্যা করো। স্বত্বাধিকারী স্বত্বাধিকারী হলেন যিনি কোনো বুদ্ধিভিত্তিক সম্পদের মালিক। মিতু দেশের স্বার্থে একটি মোবাইল অ্যাপ্লিকেশন তৈরি করলো এবং অ্যাপ্লিকেশন পরিচালনার জন্য মিতু সরকারের কাছ থেকে লাইসেন্স নিল। সরকার মিতুকে স্বীকৃতি দিল যে মিতু এই অ্যাপ্লিকেশনটি বানিয়েছে, মিতুকে এই অ্যাপ্লিকেশনের স্বত্বাধিকারী বলা হবে। এখন কি বলা আছে যে স্বত্বাধিকারী হিসেবে মিতুর সম্পূর্ণ অধিকার আছে এই মোবাইল অ্যাপ্লিকেশনটি কে ব্যবহার করবে বা কে ব্যবহার করতে পারবে না তা ঠিক করার পাশাপাশি অন্য কেউ মিতুর এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করার আগে মিতুর অনুমতি লাগবে এবং কেউ যদি মিতুর এই অ্যাপ্লিকেশনটি আবার তৈরি করতে চায় তাহলেও মিতুর অনুমতি লাগবে। তারপর তিন নম্বর প্রশ্নে রয়েছে, তথ্য আদান প্রদানে কোনো ঝুঁকি রয়েছে কি? কোন কাজ থেকে বিরত থাকলে এসব ঝুঁকি থেকে নিরাপদ থাকা যাবে? বিশেষজ্ঞরা বিশেষজ্ঞ তরুণেরা তথ্য আদান প্রদানের মাধ্যমগুলো ব্যবহারে সামান্য অসাবধানতায় মারাত্মক ঝুঁকির সম্ভাবনা রয়েছে।
সাধারণত এই ধরনের ঝুঁকিতে বেশি থাকে। তো নতুন ইন্টারনেট ব্যবহারকারীদের ক্ষেত্রেও একই ঝুঁকি রয়েছে। ঝুঁকি এড়াতে নিম্নোক্ত কাজ থেকে বিরত থাকতে হবে। বিনামূল্যের ওয়াইফাই ব্যবহার, কাউকে অতি ব্যক্তিগত তথ্য প্রদানে অধিক সচেতনতা অবলম্বন করা উচিত। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো অবাধ ব্যবহার পরিহার করা উচিত। না বুঝে কোথায় ফর্ম পূরণ করা, ডিজিটাল মাধ্যমে দুর্বল ও সহজ পাসওয়ার্ড ব্যবহার না করা। তারপর চার নম্বর প্রশ্নে রয়েছে পাসওয়ার্ড ব্যবহারের পাঁচটি সুফল লেখো। পাসওয়ার্ড ব্যবহারের পাঁচটি সুবিধা হচ্ছে, পাসওয়ার্ড দেওয়া থাকলে যে কেউ ইচ্ছা করলে ব্যবহারকারীর তথ্য নিতে পারবে না বা ক্ষতি করতে পারবে না। পাসওয়ার্ড না থাকলে ভাইরাস সহজে আক্রমণ করে, তাই পাসওয়ার্ড যদি ব্যবহার করা হয় তবে কম্পিউটার বা আইসিটি যন্ত্রপাতি সুরক্ষিত থাকবে। ইন্টারনেট ব্যবহারকারীর অনেকেই ইয়াহু, জিমেল ছাড়াও অন্যান্য ইমেল সেবা ব্যবহার করে থাকেন। পাসওয়ার্ড ব্যবহার করা না হলে যে কেউ তার ইমেল অ্যাকাউন্ট ঢুকে গুরুত্বপূর্ণ ফাইল দেখতে বা পড়তে পারবে, এমনকি হ্যাক হওয়ার সম্ভাবনাও থাকে। পাসওয়ার্ড ব্যবহারে এমন ঝুঁকি এড়ানো সম্ভব। তারপর চার নম্বরে হচ্ছে বর্তমানে বিভিন্ন সামাজিক যোগাযোগ ওয়েবসাইট যেমন ফেসবুক, টুইটার, স্কাইপে ইত্যাদিতে ব্যক্তিগত ছবি, ভিডিও শেয়ার করা যায়। পাসওয়ার্ড ব্যবহার করলে তা নিরাপদ থাকে। নিজের গুরুত্বপূর্ণ ইলেকট্রনিক্স ডিভাইস যেমন smartphone, mobile, computer, laptop, tab, tablet ইত্যাদিতে অনেক ডকুমেন্ট থাকে যা নিরাপদ রাখার জন্য পাসওয়ার্ড ব্যবহার করা হয়। ফলে অচেনা কেউ সহজেই পাসওয়ার্ড ভেঙে ভেতরে প্রবেশ করতে পারে না, ফলে গোপনীয়তা রক্ষা থাকে। পাঁচ নম্বর প্রশ্নে রয়েছে কম্পিউটার হ্যাকিং কি, এটিকে অপরাধ হিসেবে গণ্য করা হয় কেন? কম্পিউটার হ্যাকিং হ্যাকিং বলতে বোঝানো হয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বা ব্যবহারকারীর বিনা অনুমতিতে তার কম্পিউটার সিস্টেম বা নেটওয়ার্কে প্রবেশ করা। যারা এই কাজ করে থাকে তাদেরকে বলা হয় কম্পিউটার হ্যাকার বা ক্র্যাকার। নানাবিধ কারণে একজন হ্যাকার অন্যের কম্পিউটার সিস্টেম, নেটওয়ার্ক বা ওয়েবসাইটে অনুপ্রবেশ করতে পারে। এর মধ্যে টাকা আয়, প্রতিবাদ কিংবা চ্যালেঞ্জ করার বিষয়ও রয়েছে। তবে অনেক কম্পিউটার নিরাপত্তা বিশেষজ্ঞগণ হ্যাকারদের অসৎ অনুপ্রবেশকারী বলতে চান না। তারা অসৎ উদ্দেশ্যে অনুপ্রবেশকারীদের ক্র্যাকার হিসেবে চিহ্নিত করতে পছন্দ করেন। তবে বিশ্বব্যাপী কম্পিউটার সিস্টেম, নেটওয়ার্ক বা ওয়েবসাইটে বিনা অনুমতিতে অনুপ্রবেশকারীকে সাধারণত হ্যাকারই বলা হয়ে থাকে। কম্পিউটার হ্যাকাররা যেহেতু ব্যবহারকারী বিনা অনুমতিতে প্রবেশ করে এবং এর কোনো আইনগত ভিত্তি নেই, তাই হ্যাকিংকে অপরাধ হিসেবে গণ্য করা হয়। প্রশ্ন ছয়, সাইবার অপরাধ একটি শাস্তিযোগ্য অপরাধ ব্যাখ্যা করো। ডিজিটাল প্রযুক্তি ও ইন্টারনেট ব্যবহার করে অনলাইনে যে অপরাধসমূহ হয় তাকে বলা হয় সাইবার অপরাধ। অপরাধীরা সাইবার অপরাধ করার জন্য বিভিন্ন ধরনের নতুন পথ আবিষ্কার করে যাচ্ছে। প্রচলিত কিছু সাইবার অপরাধ হচ্ছে স্প্যাম, প্রতারণা, আপত্তিকর তথ্য প্রকাশ, হুমকি প্রদর্শন, সাইবার যুদ্ধ। এ ধরনের অপরাধ অবশ্যই শাস্তিযোগ্য অপরাধ, কেননা ভুল পরিচয় এবং ভুল তথ্য দিয়ে সাধারণ মানুষের কাছে নানাভাবে যোগাযোগ করা হয় এবং তাদেরকে নানাভাবে প্রতারিত করার চেষ্টা করা হয়, যা আইনের দৃষ্টিতে অপরাধমূলক কর্মকাণ্ড। যেহেতু এটি একটি নতুন ধরনের অপরাধ এবং এই অপরাধকে কীভাবে নিয়ন্ত্রণ করতে হবে সবাই এখনও ভালো করে জানে না, তাই কোন ধরনের অপরাধ হলে কোন ধরনের শাস্তি দিতে হবে সে বিষয়গুলো নিয়ে এখন গবেষণা চলছে। প্রশ্ন সাত, কোন কোন কাজ সাইবার অপরাধ হিসেবে গণ্য?
এক, স্প্যাম। স্প্যাম হচ্ছে যন্ত্র দিয়ে তৈরি করা অপ্রয়োজনীয়, উদ্দেশ্যমূলক কিংবা আপত্তিকর ইমেল, যেগুলো প্রতি মুহূর্তে ব্যবহারকারীর কাছে পাঠানো হয়, যেগুলো অনেক সময় এবং সম্পদের অপচয় করে। দুই, প্রতারণা। অনলাইনে ভুল পরিচয় এবং ভুল তথ্য দিয়ে সাধারণ মানুষের কাছে নানাভাবে যোগাযোগ করা হয় এবং তাদেরকে নানাভাবে প্রতারিত করার চেষ্টা করা হয়। তিন, আপত্তিকর তথ্য প্রকাশ। অনেক সময় ইন্টারনেটে কোনো মানুষ সম্পর্কে ভুল কিংবা আপত্তিকর তথ্য প্রকাশ করে দেওয়া হয়, সেটা শত্রুতামূলকভাবে, রাজনৈতিক উদ্দেশ্যে কিংবা অন্য যে কোনো অসৎ উদ্দেশ্যে হতে পারে। চার, হুমকি প্রদর্শন। ইন্টারনেটে যেহেতু একজন মানুষকে সরাসরি অন্য মানুষের মুখোমুখি হতে হয় না, তাই কেউ চাইলে খুব সহজেই আরেকজনকে হুমকি প্রদর্শন করতে পারে। পাঁচ, সাইবার যুদ্ধ। একটি দল বা গোষ্ঠী যখন নানা কারণে সংঘবদ্ধ হয়ে অন্য একটি দল, গোষ্ঠী বা দেশের বিরুদ্ধে অনলাইনে এক ধরনের যুদ্ধ ঘোষণা করে, সেটাকে সাইবার যুদ্ধ বলে। প্রশ্ন আট, সামাজিক যোগাযোগ মাধ্যমের সুবিধা এবং অসুবিধাগুলো লেখো। তো প্রথমে দেখব সামাজিক যোগাযোগ মাধ্যমের সুবিধাগুলো। এটি বিশ্বের বিভিন্ন ব্যক্তির সাথে সংযুক্ত হওয়ার একটি দুর্দান্ত প্ল্যাটফর্ম। সহজে প্রিয়জনের সাথে কথোপকথন করার জনপ্রিয় একটি মাধ্যম। নিজের মতামত প্রকাশ এবং অন্যের থেকে মতামত পাওয়ার সুযোগ পাওয়া যায়। সামাজিক মিডিয়া সংকটজনিত সময় জনস্বাস্থ্য এবং সুরক্ষা তথ্যের দ্রুত প্রসারের অনুমতি দেয়। সামাজিক যোগাযোগ এর মাধ্যমে বিজ্ঞাপন ও নিবন্ধ ইত্যাদি প্রকাশের মাধ্যমে ব্যবসার প্রচার করতে পারার সুযোগ রয়েছে। বর্তমানে সামাজিক যোগাযোগের মাধ্যমে শিক্ষা কার্যক্রম হচ্ছে, যার ফলে অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলের শিক্ষার্থীও ভালো মানের শিক্ষা গ্রহণের সুযোগ পাচ্ছে। এবার দেখব অসুবিধাসমূহ। সোশ্যাল মিডিয়ায় প্রচুর ভুয়া বা ফেক ব্যবহারকারীর কারণে খারাপ ছবি এবং অশ্লীল মন্তব্যের ক্রিয়াকলাপ রয়েছে। অসত্য তথ্য প্রকাশ করে কোনো একটি নির্দিষ্ট অঞ্চলের মাঝে উদ্বেগ সৃষ্টি করতে পারে। এটি এক ধরনের আসক্তির মতো। তরুণ প্রজন্ম এটি নেতিবাচক ব্যবহারের ফলে তাদের বড় ক্ষতি সাধন হচ্ছে। অপরাধীরা অপরাধ অপরাধ করতে বিভিন্ন ধরনের ভুয়া খবর প্রচার করে সামাজিক মিডিয়া ব্যবহার করে। এটি ব্যবহার করে কিছু শিখতে না পারলে আপনার মূল্যবান সময় নষ্টের কারণ হবে। বর্তমান সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশিরভাগ সময় অনৈতিক বা অসামাজিক কন্টেন্ট ভাইরাল হয়ে থাকে। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ডিজিটাল প্রযুক্তি যে পরীক্ষাটা হবে বিশ জুলাই, তার চতুর্থ অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো তোমাদের পরীক্ষা থাকতে পারে। আমরা হচ্ছে পরীক্ষার আগের রাতে একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দেবো, তো ভিডিওগুলো ভালো করে দেখবে এবং অন্যান্য বিষয়গুলোর হচ্ছে আমরা এরকম সাজেশন ভিত্তিক কিছু ভিডিও দেবো, যেগুলো দেখার মাধ্যমে তোমরা পরীক্ষার প্রস্তুতি নিতে পারবে। শিক্ষার্থীরা সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।